মানুষের প্রিয় শব্দ কি জানেন? তার নিজের নাম। শুনতে সাধারণ লাগলেও এর পেছনে রয়েছে এক অসাধারণ মনোবিজ্ঞান। গবেষণায় দেখা গেছে, যখন কেউ আমাদের নাম ধরে ডাকে, তখন আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায়। মানে ঠিক সেই আনন্দ তৈরি হয়, যেটা হয় প্রিয় খাবার খেলে বা প্রশংসা পেলে। 2006 সালে ডুক ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, নিজের নাম শুনলে মানুষের মস্তিষ্কের মেডিয়াল প্রিফ্রন্টাল কর্টেক্স বেশি সক্রিয় হয়, যা প্রমাণ করে নাম আমাদের পরিচয়, গুরুত্ব ও আত্মসম্মানের সঙ্গে গভীরভাবে জড়িত। আর এখানেই লুকিয়ে আছে এক শক্তিশালী যোগাযোগ কৌশল। কাউকে নাম ধরে সম্বোধন করলে সে অবচেতনে মনে করে আপনি তাকে চেনেন, গ্রহণ করেন এবং গুরুত্ব দেন। তাই আপনি যখন নেতৃত্ব দিতে চান, সম্পর্ক গড়তে চান বা কাউকে বোঝাতে চান, শুধু নামটা স্মরণ রাখুন এবং সম্মান দিয়ে উচ্চারণ করুন। ভাবুন তো, আপনার নাম যখন কেউ মমতা ভরে ডাকে, কেমন একটা ভেতরের প্রশান্তি অনুভব করেন, তাই না?